adi kando। রামের চার ভাইয়ের একই সঙ্গে বিবাহ। হরিদ্রা মাখায় চারিবরে কৌতূহলে, অঙ্গেতে পিটালি দিল সখীরা সকলে, তোলা জলে স্নান করাইল চারিবরে, মঙ্গল সুতা বাঁধি দিল তাহাদের করে। মঙ্গল করিয়া বসিলেন চারিজন, দেখিয়া সকলে ভাবে চারি মদন। বাঁধিল অপূর্ব পাগ মস্তক মণ্ডলে, মনোহর মুক্তাহার শোভে বক্ষস্থলে। আঙ্গুলি আঙ্গুলি করে অঙ্গদ বলয়, কর্ণতে কুণ্ডল দিল শোভে অতিশয়। দিব্য বস্ত্র পরিধান ভাই চারিজন, অপর অঙ্গেতে দিল নানা আভরণ। ক্ষত্রিয় বিবাহ করে চতুর্দোল পরে, সাজাইতে চতুর্দোল কহে নৃপবরে। চতুর্দোল সাজাইল অতিশেষ রূপস, উপরে তুলিয়া দিল সুবর্ণ কলস, চারিদিকে দিল নানা সুবর্ণের বাড়া, ঝলমল করে গজমুক্তার ধারা। গঙ্গা জলে চামর দিলে ঠাঁই ঠাঁই, চতুর্দোল সাজাইল হেন আর নাই। আপনা সুসাজ করেন দশরথ, পরিধান পরিচ্ছদ যত মনোমত। রথ পরে চড়িলেন হাতে ধনুস্বর, শুভযাত্রা করিলেন সানন্দ অন্তর। ভাটে রায়বার পরে নাচে নটগণ, বাইনা বাজায় কত না যায় গণন। দামামা ডগর বাজে 42 বাজনা, চতুর্দোল আহরণ করে চারিজনা। ঢাক ঢোল বাজিছে দম্প কোটি কোটি, চারদিকে উঠিল বীণার ছটফটি। কত ঠাঁই বাজাইছে ষোড় ষোড় সানি, কাশি বাঁশি যত বাজে নিয়ম না জানি। ঢালি পাইক যায় যে খাঁড়ার চিকমিক, কত শত অশ্বরোহী কত বা ধনুকি। চণ্ড নৃত্য করিছে জনক সভায়, হেনকালে দশরথ গেলেন তথায়।
তারে অনুব্রজিয়া রইলেন জনক, দ্বারে ঠেলা ঠেলি করে উভয়ে কটক। প্রথমেতে উভয়ে হইল ঠেলাঠেলি, ঠেলাঠেলি হইতে হইল গালাগালি। দ্বন্দ্ব নৃত্য দেখিতে ভুলিল সর্বজন, তাহাই মগ্ন কোথা লগ্ন কে করে গমন। আগে আইলেন রাম পশ্চাতে লক্ষ্মণ, শত আনন্দ বলে কন্যা কর সমর্পণ। ভালো মন্দ কেউ করো না শুনো বচন, অতীত হইল লগ্ন সবে বিস্মরণ।